কে হয় আপনার?
কেঁদো না
বাবা,
ভাই, কেঁদো না ভাই, ভাই শোনো ভাই, ওঠো ওঠো, বাবাকে আদর করো বাবা, তোমার বাবা তো বাবা, বাবাকে আদর করে দাও বাবা।
কি অবস্থা হয়েছে আমার ছেলের? এই ঘরে থাকে,
আচ্ছা ঠিক আছে,
তাই তো বাবা এই ঘরে থাকে আমার ছেলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলো বলতে হবে না। ওর মার কাছে রয়েছে, ওর মা যেখানে রাখুক সেটাই ঠিক আছে। ওর মা, তুমি এসে দেখা করে যাবে তোমার ছেলেকে,
ইউনিভার্স যদি ক্ষমা করে আমি ক্ষমা করবো না।
করতে হবে না তোমার, ক্ষমা করতে হবে না। তোমার ছেলেকে তুমি দেখো, তোমার ছেলেকে দেখো, তোমার তো ছেলে বাবা, বাবাকে আদর করে দাও সোনা।
পাগল হয়ে গেছে জানো।
এ বাচ্চা আজ আছে কি হয়েছে, থাকবে না এখানে, ঠিক চলে যাবে বাচ্চা।
হ্যাঁ, তোমার গাড়ি কিনে দেবো, চলো বাড়ি চলো। হ্যাঁ,
মা বলে, যদি মা বলে
মা কি বলে? মা বললে যাবা?
মুখটা ধুয়ে দাও। ছেলে, হ্যাঁ ছেলে মেয়ে, ওর মা যদি যেতে দেয় তাহলে ও যাবে, নতবা যেতে পারবে না, আইনে এটাই বলে। ওর মা যদি মানসিকতা হারিয়ে ভালো হয়ে বলে যে না দুদিন আমার ছেলে থেকে আসবে, তাহলে আসতে পারে। তোমার মার পারমিশন ছাড়া ও আপনার সাথে যেতে পারে না, ঠিক আছে?
আইন যেটা বলে।
কই রে আমার বাবা, কই রে আমার জোতা বাবা, কই রে?
আপনি কান্না করতে
বাবা তুমি কান্না করে না বাবা, বাবাকে আদর করো, বাবাকে আদর করো, বাবাকে আদর করো।
আমি কান্না করছি না তো।
দেখা করতে এসেছিলাম, তখন বলে কি যা হবে কোর্টে কথা হবে, এই কথা বলে। ছেলে দেখতে যায়নি।
ও একজনের সাথে এসে আবার এগুলো বলে নাকি? অবুঝ, একটু বোঝে না, বুঝে বলেনি। এটা কি হতে পারে ওর কোনো আইডিয়া নেই, কোনো ধারণা নেই। একজনের বিবাহিত স্ত্রী অন্যর সাথে চলে এসে সে divorce না দিয়ে থেকে আবার গরম দেখাবে, এটা আপনি যদি লিগ্যাল পদ্ধতিতে নেন স্টেপ, একটা ভিডিও হলো, তারপর divorce দিয়ে তারপর যে যার মতন সংসারে চলে যাও, ঝামেলাই থাকবে না। এত আর টাকার লোভ কেন? এত সম্পত্তি বলছে, এত টাকা দিয়ে কী হবে? এই পুকুর টুকুর ওই পুকুর পর্যন্ত অনেক সম্পত্তি, তো প্রচুর সম্পত্তি, আবার কি দরকার? 25,000 টাকা দিয়ে দরকার কি? নর্মালি divorce দিয়ে দিলেই হয়ে গেল, এটাই তো কথা।
ও আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, ও আমার সঙ্গে, তো ও পরেও তো পাল্টি খাবে। আমি divorce দেওয়ার পরে দেখা করতে দেবে না।
কিসের জন্য? আমরা আছি,
না না, এটা না, divorce সেরকম না।
আমরা আছি, আমাদের নিয়ে এসছেন, আমাদের সম্মানটা রাখবেন। আমাদের নিয়ে এসছেন, আমাদের সম্মানটা আশা করি রাখবেন। আমরা কোনো ভুল পদক্ষেপ নিই না, আর কোনো একতরফা বিচার করি না।
ছেলের আজকে
কে হয় আপনার?
আমার ছেলে ছেলে
ও ঠাকুমা,
শোনা শোনা, বা তোমার দাদা তোমাকে ডাকছে না?
কি দৌড়ে দৌড়ে তোমার দেখে।
এই যে তোমার দাদু, এই দেখো দাদা, দাদা ভূত মিষ্টি আছে আরো, এই যে ভূত মিষ্টি এনেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
এদিকে এসো, এদিকে।
এই যে ভূত মিষ্টি,
ভূত মিষ্টি।
সব নাম দিয়েছিল ওই নাকি?
ওই নাম দিয়েছে।
শোনো, ঠাম্মা বাবা সবাই আসবে, তুমি সবার সাথে দেখা করবে, ঠিক আছে? বোঝা গেল? মাকে বলবে ওরা তো আমার ঠাম্মা বাবা, ওদের সাথে দেখা করতে দেবে, ঠিক আছে? তুমি দেখা করবে, ঠিক আছে? আর তুমি বড় হও।
এটা কেমন করে দেখা করবো, কি উপায় কি?
হ্যাঁ, উপায় আমি বলে দেবো কিভাবে দেখা হবে, আর দেখা না হলে পরে আমি আছি তো, এইটুকু ভরসা করাই যায়।
পাড়ার লোকও তো আছে, পাড়ার লোক তো সব জানলো আজকে।
পাড়ার লোকও তো আছে। মন খারাপ করলে একটু ফোনও করতে পারো, মাকে বলবে, নাহলে তোমার ওই যে বাবা আছে না ঘরের মধ্যে, বাবা বলে ডাকো তো, তাহলে ওনাকেও বলবে আমার বাবাকে একটু কল করে দাও তো,
আমার নাম্বার এর মুখস্থ নেই।
ঠিক আছে? হবে নাকি? হবে, হবে।
হবে।
আবারও ভালোবাসবে, ঠাম্মি আসবে, বাবা আসবে, দেখা করবে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। ঠাম্মিকে আর একবার আদর করবে। ঠিক আছে। ওই ছেলে মেয়ের এরকম করতে নেই, হ্যাঁ মাসিমা, এরকম করতে নেই। বাবাকে একটু আদর করে দাও।
মিটারও করতে হবে তোমাকে।
হ্যাঁ ঠিক আছে। তোমার ছেলে পেয়েছো? নাও, চলো ঘরে চলো, যাও, এই নাও খাবার নাও।